নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গাঁটি কচু বা কচুর মুখে দিয়ে চিংড়ি মাছের রসা। আমার নতুন বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি কচুর মুখি নিয়েছি আর নিয়েছি আলু। এগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো আমি চিংড়ি মাছ নিয়েছি। ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর ভেতরেই কচুর মুখি আর আলুগুলো দিয়ে দেব। আলু আর কচুর মুখিগুলো দিয়ে আমি এর ভেতরে সামান্য একটু লবণ আর সামান্য হলুদ দিয়ে এই গাঁটি কচুটাকে আমি লাল করে ভেজে নেব। খুব ভালো করেই এই গাঁটি কচু আর আলুটাকে ভেজে নিতে হবে। গাঁটি কচুটা খুব ভালো করে ভেজে নিলে কি হয়, গাঁটি কচুর যে নাল ভাবটা থাকে সেটা আর রান্নাতে থাকে না। এইভাবে ভেজে নিলে নাল ভাবটা আর থাকে না। এবার এদিকে গাঁটি কচুটা তারে ভাজা হোক, তার মধ্যে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। তার ভেতরে দিয়ে দিলাম সামান্য একটু আদা আর দিয়েছি ছোট্ট একটা পেঁয়াজকে আমি টুকরো করে নিয়েছিলাম সেটা, চার থেকে পাঁচ কোয়া মতো রসুন, একটা ছোট সাইজের টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে। এইগুলোকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি এখানে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার দেখে নেব গাঁটি কচু আর আলুগুলো ভাজা ভাজা হয়েছে কিনা। দেখুন এখানে আমাদের গাঁটি কচু আর আলুগুলো খুব ভালো করেই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি কালো জিরে আর কয়েকটা তেজপাতা ফোড়ন দেব। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলেই আমি এর ভেতরে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব আমি কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এইগুলোকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব।
আমি এইগুলোকে হালকা একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু চিনি। এবার এই চিনি দিয়েই আমি এই মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন, এখানে আমার মশলার কাঁচা গন্ধ চলে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলোকেও আমি মশলার সঙ্গে খুব ভালো করেই একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কি হয়, চিংড়ি মাছগুলো নরম হয়, শক্ত হয় হয়ে যায় না, খেতেও খুব ভালো লাগে। এইভাবে আমি তিন থেকে চার মিনিট মতো চিংড়ি মাছগুলো আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা গাঁঠি কচু আর আলু। এই গাঁঠি কচু আর আলু দিয়েও আমি এই মশলার সঙ্গে আরও পাঁচ মিনিট মতো এইভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন, আমার এখানে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। মিডিয়াম টু লো আছে, আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, গাঁঠি কচু আর আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি প্রায় পনেরো মিনিট ধরেই আমি গাঁঠি কচু আর আলুগুলোকে এইভাবে মিডিয়াম টু লো আঁচেই ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন, এখানে আমাদের গাঁঠি কচু আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলা গুঁড়ো দিয়ে আমি হাই ফ্লেমে এটাকে আরও দু মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা আমার একটু বেশি আছে, তার কারণেই আমি এখানে হাই ফ্লেমেই দু মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন, এখানে আমি দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রাখবো আরও দুই থেকে তিন মিনিটের জন্য। তারপরেই আমি সার্ভ করছি। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের গাঁঠি কচু দিয়ে চিংড়ি মাছের রসা। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।